ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে কিন্তু খুবই গুঞ্জন এবং খুবই আলোচনা চলছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং ক্রিকেট মহলে। ক্রিকেট মহলে এখন একটাই কথা চলছে যে ভারতীয় দল কেন হ্যান্ডশেক করলো না পাকিস্তান ক্রিকেট দলের সাথে, টসের সময় কেন সালমান আলী আগার সাথে হ্যান্ডশেক করলো না বা হ্যান্ডশেক বা হাত কেন মিলালো না ভারতীয় ক্রিকেট দল? এটা কেন করলো ভারতীয় ক্রিকেট দল? এটা কি ভারতীয় ক্রিকেট দলের জন্য ভুল হয়েছে, নাকি ভারতীয় ক্রিকেট দল ঠিক করেছে, এটা করে তাদের যোগ্য জবাব দিয়েছে? আপনার কি মনে হয় ভারতীয় দল কি এটা ঠিক করেছে? ব্যক্তিগতভাবে যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন যে এটা কি ভারতীয় দল ঠিক করলো, আমি তো একদমই বলবো না, এটা ঠিক করেনি। কারণ যখন আমরা দেখেছি 2024 সালে, সরি 2025 সালে পেহেলগামের হামলাতে 26 জনকে পাকিস্তানি জঙ্গলি তারা 26 জনকে মেরে দিয়েছে। এরকম মানে তারপরে যুদ্ধ আমরা দেখেছি, ভারত পাকিস্তানের সম্পর্কটা অনেক দূরত্ব হয়ে গিয়েছে। তারপরে এশিয়া কাপ খেলা নিয়ে অনেক গুঞ্জন উঠেছিল যে খেলা হবে না, ভারতীয় দল খেলবে না, এরকম অনেক গুঞ্জন হয়েছিল। শেষমেশ ফাইনাল ভারতীয় দল এশিয়া কাপ খেললো এবং ভারত পাকিস্তানের সাথে খেললো। 14 সেপ্টেম্বর খেলা হয়েছে এবং খেলেছে ভারতীয় দল। ভারতীয় দল পাকিস্তানকে দুমড়ে মুচড়ে হারিয়ে দিয়েছে দুবাই ক্রিকেট স্টেডিয়ামে, আমরা দেখেছি। তারপরে কি দেখলাম, ভারতীয় দল ম্যাচ শেষ করে হাত মেলালো না। এটা কিন্তু ভারতীয় দল ঠিক করলো না, ভারতীয় দল এটা ঠিক করলো না। তোমরা 26 জনকে মেরে দিয়েছে বা পাকিস্তানি জঙ্গলি, তাদের শোক প্রকাশ করছো, ঠিক আছে, তাহলে তোমরা কি ভেবে পাকিস্তানের সাথে খেলতে গেলে? তোমরা খেলেছো, টাকা ইনকাম করে নিয়েছো, সব কিছু করা হয়ে গিয়েছে, তাহলে কেন হাতটা কেন মেলাবে না, এইটা কেন পড়ে থাকবে? আমার প্রশ্ন এটাই। তোমরা বলছো আমাদের পাকিস্তানের জঙ্গলি আমাদের 26 জন মেরে দিয়েছে, ঠিক আছে, তোমাদের মেরে তোমরা কেন খেললে? ওরা তো জঙ্গলি, জঙ্গলিদের সাথে কেন খেললে তোমরা? তোমরা খেলে নিয়েছো, টাকা ইনকাম করে নিয়েছো, সব কিছু হয়ে গিয়েছে, খেলা সব কিছু শেষ হয়ে গিয়েছে, হাত কেন মেলাবে না? এটা একটা ক্রিকেটের সৌন্দর্য, সেই সৌন্দর্যটা তোমরা মানে ভঙ্গ করেছো।
এটা যদি হাত মিলতো তাহলে কি হতো? হাত মিললে কি হতো? তোমরা পাকিস্তানের সাথে খেলেছো, পাকিস্তান বোলারদের বলে ছয় মেরেছো, তাদের বল করেছো, তখন ঠিক হয়েছে, তখন ঠিকঠাক ছিল, কোনো অসুবিধা নেই। আর হাত মিলানোর সময় যত সব মানে অসুবিধা দেখা দিচ্ছে যে ওরা আমাদের মেরেছে, ওদের সাথে হাত মিল, তাও ওদের সাথে খেললে কেন? প্রশ্ন তো এখানেই। খেলেছে যেকালে হাত মেলানোর দরকারটাও ছিল। এটা ভারতীয় দলের ভুল হয়েছে, এটা আমি বলে মনে করি, ঠিক আছে। তারপরে আমরা শুনলাম যে টসের সময় ভারতীয় দলের সালমান আলী আগাকে নাকি বলেছিল ম্যাচ রেফারি অর্থাৎ আম্পায়ার নাকি বলেছিল যে তোমরা ভারতীয় দলের সাথে হাত মিলাবে না, কথা বলবে না, এরকম বলেছিল যে তারা হ্যান্ডশেক করবে না। সালমান আলী আগাকে এরকম বলেছিলেন, সালমান আলী আগাকে এরকম বলেছিলেন ম্যাচ রেফারি। এবং পাকিস্তান এইটা নিয়ে কিন্তু খুবই চর্চা করছে, পাকিস্তান কমপ্লেনও করেছে ইতিমধ্যে আইসিসির কাছে। পাকিস্তান কি চাইছে, এই যে ভারতীয় দল যে ভুলটা করলো, হাত মেলালো না, এতেই তারা কি কি করছে, তাদের ভক্তদের কাছে মানে দোষটা হালকা করতে চাইছে পাকিস্তান ক্রিকেট দল, যাতে আমাদের না লোক গালাগালি দেয় বা আমরা যে বিচ্ছিরিভাবে হেরেছি সেটা না যেন লোক ভাবতে পারে। এই দোষটা হালকা করার জন্য পাকিস্তান ক্রিকেট দল এটা নিয়ে বেশি উঁচু করছে। আমি দেখা পাচ্ছি তারা এসিসির কাছে কমপ্লেন দিচ্ছে, একবার আইসিসির কাছে কমপ্লেন দিচ্ছে। এসব কমপ্লেন দিয়ে কোনো কাজ হবে না। ভারত হচ্ছে ক্রিকেটের কিং। ভারত এটা ভুল করেছে, তবে এত বড় ভুল নয় যে এটা কমপ্লেন দিতে হবে বা এর জন্য ভারতীয় ক্রিকেট দল বহিষ্কার হতে পারে, এটা এরকম বড় ভুল না। এটা হচ্ছে ক্রিকেটের সৌন্দর্য, হাত মিলানো, এটা কোনো নিয়ম নেই বা কোনো কানুন নেই, কোনো রুলস নেই। এটা একটা মানে ক্রিকেটের সৌন্দর্য, একে অপরের সাথে হাত মেলানো, মানে যে দল জিতবে তারা গিয়ে উপজে হাত মিলাবে, এটা সৌন্দর্য ক্রিকেটের, ঠিক আছে। এটা ভারতীয় দল ভুল করেছে, কিন্তু এত বড় ভুল নয় যে তাদেরকে বহিষ্কার করতে হবে, তাদেরকে ফাইন মারতে হবে, এটা এরকম কোনো ব্যাপার নয়। পাকিস্তান দল যেটা ভাবছে তাদের দোষটা হালকা করার জন্য এরকম ভাবছে পাকিস্তান ক্রিকেট দল, কিন্তু সেরকম কিছু করেনি ভারতীয় ক্রিকেট দল। তারা শুধু জাস্ট হাত মিলোয়নি। তাও একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে যখন টস হয় তখন তো বলেছিল ম্যাচ রেফারি যে তোমরা হাত মিলাবে না, তখন কেন কিছু কথা বলনি? তখন কেন এসিসির কাছে কমপ্লেন দাওনি? তখন কেন আইসিসির কাছে কমপ্লেন দাওনি? যখন ম্যাচটা হেরে গিয়েছে, ভারতীয় দল দুমড়ে মুচড়ে ভেঙে দিয়েছে পাকিস্তানকে, তখন আর কি মুখ দেখাবে পাকিস্তানের প্লেয়ার ভক্তদের কাছে? সেই ভেবে ওদের দোষটা চাপা দিতে চাইছে পাকিস্তান ক্রিকেট দল। মেন কারণ হচ্ছে এই, ভারতীয় দলের একটাই ভুল, তারা হাত মিলোয়নি।
পাকিস্তান দল তো হেরেছে, তাও আবার তারা কমপ্লেন করতেও ছাড়েনি। এবং সূর্যকুমার যাদব বলে দিয়েছে যে আমরা যদি ফাইনালে উঠি, যদি ফাইনাল জিতি, তাহলে কিন্তু আমরা মহসিন নাকভির কাছ থেকে আমরা ট্রফি নেব না, আমরা পাকিস্তানের কোনো মানুষের কাছ থেকে আমরা ট্রফি নেব না। সম্ভবত এসিসির চেয়ারম্যান মহসিন নাকভি, তিনি একজন পাকিস্তানি, তিনি তো ট্রফিটা তুলে দেবেন, কারণ তিনি এসিসির চেয়ারম্যান, এশিয়া কাপের চেয়ারম্যান তিনি যেই দল উঠবে ফাইনালে চ্যাম্পিয়ন হবে তাদেরকে ট্রফি তুলে দেবে। এবং সূর্যকুমার যাদব বলে দিয়েছে যে আমরা তানার হাতের ট্রফি নেব না। এটা কি ঠিক কথা বলেছে ভারতীয় ক্রিকেট দল? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং ভারতীয় দল এই যে হাত মেলালো না, এটা আপনার দৃষ্টিতে আপনার কি মনে হয়? আপনার বিবেক দিয়ে আপনি চিন্তা করবেন, এটা কি মনে হয়? ক্রিকেট খেলছে, সব কিছু করছে, কিন্তু হাতটা মিল হচ্ছে না, এটা কি ঠিক? অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনার মতামত।